আর আমি আর আপনি কেমন মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়িই না, ওয়াজ নসিহত শুনি না, আজ এত সুন্দর জান্নাতের বাগান একটা আপনাদের জন্য ব্যবস্থা করেছে, অথবা মুসলমানের সন্তান হয়ে আমি আর আপনি হোস্টেলে, চার হোস্টেলে বসে বসে গল্প আড্ডায় ব্যস্ত আছি এবং আমি আর আপনি টিভি সিনেমা দেখতেছি, অথচ আল্লাহ রাসূল বলেছেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া বাগদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। রব্বে কারীমের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আমার রবের কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ, সবচাইতে খারাপ জায়গা হলো বাজার, বাজার, বাজার। সেই বাজারে আমি আর আপনি কেমন মুসলমানের সন্তান, সেই বাজারে আমি আর আপনি কেমন বেহায়ার মতো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তাদের মতো উঠা বসা চলাফেরা কেমনে করি? আমার বিবেক একটু বাধা দেয় না? বলেন, বাধা দেয় না? এই জন্য মুসলমানের সন্তান পায়ে হাত দিয়ে বলি, সময় সংক্ষিপ্ত, মূল আলোচনার মধ্যেই এখনো যাইতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি সালামতে যেন জীবন দান করে, ওই জীবন যেন আল্লাহর জমিনে শুদ্ধভাবে এবং সুন্দরভাবে চালার তৌফিক দান করেন, বলেন আমিন। কেমন মুসলমান? নবীর সাহাবারা, নবীর সাহাবী কেমন মুসলমান ছিল, তাদের ঈমান কি মজবুত ছিল। এজন্যই দুনিয়াতে আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়াতে শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি, দুনিয়াতে মানুষ শ্রেষ্ঠ ওই ব্যক্তি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনের সমস্ত উম্মতদেরকে জানা দেন, আমাকে তোমাকে জানা দেন, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম সর্বশ্রেষ্ঠ অধিকারী ওই মানুষ যে দিন এলেম শিক্ষা করে, কোরআন শিক্ষা দেয়, নিজে শিক্ষা করলো এবং অপর মুসলমান আহার পরিবার পরিজন ছেলে সন্তান মা বাবা সবাইকে শিক্ষা করার জন্য প্রতিষ্ঠা চালাইলো, কষ্ট চালালো, মেহনত চালাইলো, সেই আল্লাহর জমিনে শ্রেষ্ঠ উত্তম বান্দা। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে মানুষদেরকে যখন আমি আর আপনি, এখন আমি যদি আপনাকে যদি একটা প্রশ্ন করি যে এই যে দুইটা কর্মসূচির ভিতরে এক নম্বর গুণ হলো, যদি আমি আর আপনি যদি এখন বলি তাহলে আমরা সবাই আটকে যাব, ধরা খেয়ে যাব। এক নম্বর গুণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তোমরা কি দুনিয়াতে মসজিদের মুসল্লি ছিলা? তখন আমি আর আপনি বলবো সময়ের বিনিময়ে আমি নামাজ পড়তে পারি নাই এবং বাজারে গেছি এবং বিভিন্ন বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। আল্লাহ তাআলা তো বলছে, গতকাল হুজুর আলোচনা করছে না, ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুস, এই আলোচনা করছে না? এটার আলোচনা কিন্তু অবশ্যই করছে। সময়ের শপথ খাইছে আল্লাহ তাআলা, সময় কি দাম, এই সময় তোমাকে একদিন ধ্বংস করে দিবে, এই সময় তোমাকে একদিন বিজয় করে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এদের আল্লাহ রাব্বুল বান্দা, সময়কে তুমি দাম দাও, সময়কে তুমি দামি মূল্যবান করো। এই সময় তোমাকে একদিন সাক্ষী দিয়ে জান্নাতে পৌঁছায় দিবে, এই সময় একদিন তোমাকে জাহান্নামে নিয়ে আসবে। তোমার চক্ষু সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, অন্তর সাক্ষী দিবে, মুখ সাক্ষী দিবে, জবান সাক্ষী দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার যে শরীরের মধ্যে যে লোম আছে, লোম আছে, এই লোম একদিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, সেদিন তুমি পালন করতে পারবা না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এমন সুন্দর একদম চরিত্র মানুষ আমাদের জন্য, আপনার জন্য রহমত বরকত স্বরূপ পাঠিয়েছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর আদর্শ আমরা গ্রহণ করবো না ইনশাআল্লাহ?